রাধে রাধে, নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। Sumana Fashion আপনাদের স্বাগত জানাই। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো পাপ হাতা বা ঘটি হাতা কীভাবে কাটিং আর স্টিচিং করব, পুরো ফুল ভিডিও থাকবে। তো প্রথমে আমরা যেমন হাতা কাটি ব্লাউজে সেরকমই হাতা কাটিং করে নিয়েছি। হাতার ঝুল নিয়েছি সাড়ে দশ ইঞ্চি, মোহরা নিয়েছি আট ইঞ্চি, আর এখান থেকে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি, আর মোহরি নিয়েছি পাঁচ ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এরপরে আমরা পাটটা আলাদাভাবে কেটে নিয়েছি আর এক কাপড়টাও আলাদাভাবে কেটে নিয়েছি। পাড়ের চওড়া আছে এখান থেকে চার ইঞ্চি আর এখানে সাত ইঞ্চি। আগেরটাই দশ ইঞ্চি সাড়ে দশ ইঞ্চি ছিল, এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হয়েছে সেলাইয়ের জন্য। আর এখান থেকে লম্বা আছে বাইশ ইঞ্চি, আর এটা কিন্তু দু ভাঁজ করা আছে। যতটা বেশি কাপড় থাকবে ততটা কিন্তু কুঁচিটা বেশি আসবে। এরপরে এটা এরকমইভাবে কিন্তু সেলাই করার সময় উপর দিয়ে সেলাই করে নিতে হবে। তার জন্য এরকমইভাবে দেখে নিতে হবে যে আমাদের মাপটা ঠিক আছে কি না। হাতাটা এরকমইভাবে দিয়ে নেবো, দিয়ে এটা সমানভাবে পেতে নিয়ে দেখতে পাচ্ছেন এক ইঞ্চি কিন্তু এক্সট্রা দেওয়া আছে। এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য পাড় আর আমাদের কুঁচিটা পুরোটা কিন্তু সেলাই হবে, তার জন্য এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। আর যখন কাপড় বেশি থাকবে তখন কিন্তু কেটে বাদ দিয়ে নিলে হয়ে যাবে, কিন্তু কম থাকলে সমস্যা হতে পারে, তার জন্য চেষ্টা করবেন কাপড়টা বেশি নেওয়ার। এরপরে এখান থেকে চার ইঞ্চি একটা দাগ টেনে নেব। এই চার ইঞ্চি বরাবরে ছোট করে কাঁচি দিয়ে কেটে নেব, যাতে বোঝা যায় যে আমাদের এখান থেকে কুঁচি দেওয়া শুরু করতে হবে। এরপরে যে ছোট করে কেটে নিয়েছিলাম ওখান থেকে আমরা কিন্তু কুঁচি দেওয়া শুরু করব। প্রথমে একটা কুঁচি দিয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে সমান করে কিন্তু পুরোটা কুঁচি দিয়ে নেব। কুঁচিটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে সবটা যেন সমানভাবে কুঁচি পড়ে, তবে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে।
এই দিকে আমরা চার ইঞ্চি অবধি দাগ টেনেছিলাম, সেই ছোটো করে কেটে নিয়েছিলাম, সেই কাটা অবধি কিন্তু কুঁচিটা দিয়েছি। এরপরে আমরা যেমনভাবে আগেরটা কুঁচি দিয়েছি সেরকমইভাবে কিন্তু সমানভাবে আস্তে আস্তে পড়ে যাবে, এই সমানভাবেই কিন্তু কুঁচি দেবো নিচের দিকটা। এরকমই হাত দিয়ে টেনে টেনে দেখে নেবো যে আমাদের সমানভাবে কোথায় আসছে, সেই সমান জায়গায় কিন্তু পুরোটা কুঁচি দিয়ে দিতে হবে। একটার সাথে আর একটা মিল করে কুঁচি দিয়ে নিতে হবে পুরোটা। যতটা কুঁচি দেওয়া ছিল ততটাই কুঁচি দিয়ে নেব। এরপরে পাটটা এইদিকে বসিয়ে নেব পুরোটা, এরকমই মুড়ে নিয়ে সেলাই করে নেব। তার আগে আমরা কিন্তু ফলসটা দেখে নেবো যে ঠিক আসছে কি না। যদি বা আমাদের কাপড়টা ছোট হতো তাহলে একটা করে কুঁচি কিন্তু কেটে একটা করে কুঁচি ছাড়িয়ে দিতাম। যেহেতু সমানভাবে এসে গিয়েছে ফলসের সাথে, তার জন্য কিন্তু পুরোটা নিয়ে নিয়েছি, কিছু করিনি। আর পাটটা এরকমই ধার দিয়ে পুরোটা বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে যেহেতু আমরা কুঁচিটা দিয়েছি, যখন হাতার ফলসটা সেলাই করব পুরো, তখন কিন্তু কুঁচিটা একটু ঘুরে যেতে পারে। এর জন্য আপনারা চাইলে পেপার কাটিং করে নিয়ে পেপারের উপরে প্রথমে বসিয়ে সেলাই করে নিতে পারেন, নাহলে এরকমই ফলসটা প্রথমে রেখে দেবেন, দিয়ে চক দিয়ে এরকমই যেমন হাতার শেপ আসছে সেরকমই দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে নেওয়ার পরে কুঁচিটা সমানভাবে ফেলে সেলাই করে নেবেন। এটা নিলে কুঁচিটা সেলাইয়ের সময় কিন্তু যখন হাতা জয়েন্ট হবে তখন সমানভাবে কুঁচিটা থাকবে, না হলে কিন্তু কুঁচিটা ঘুরে যায়, সমানভাবে থাকে না। একইভাবে এই দিকেও এরকমই কুঁচিটা ধরে নিয়ে পুরোটা সেলাই করে নেব।
এরপরে ফলসটা সহজ ভাঁজের উপরে এক চাপ করে সেলাই করে নেব। সেলাই হয়ে যাওয়ার পরে ফলসটা এরকমই ঘুরিয়ে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই সময় খেয়াল রাখতে হবে আমরা যেই নিচে সেলাইটা করেছিলাম কাপড়টা যেন ফলসের দিকেই থাকে। এরপরে পুরোটা উল্টে নেব। উল্টে নিয়ে ফলস যেমনভাবে আসছে সেরকমইভাবে কিন্তু পুরোটা সেলাই করে নেব। দেখতে পাচ্ছেন এই সেলাইটা করার সময় কিন্তু আমাদের কুঁচিটা টানাটানি করতে হয়নি, এই কারণে আমরা আগে সেলাই করে নিয়েছিলাম যাতে কুঁচিটা সমানভাবে পড়ে। এরপরে বাড়তি কাপড়টা কেটে বাদ দিয়ে নেব। এরপরে হাতার মাঝখান বরাবর একটা ছোট করে কেটে নেব। নিয়ে সেখান থেকে আমরা ব্লাউজের পুট লাইন বা কাঁধের থেকে সেলাই শুরু করব। প্রথমে এক সাইড থেকে সেলাই করে নিয়ে নেব, নিয়ে ঘুরিয়ে আর এক সাইড দিয়ে সেলাই করব। এরকমইভাবে সেলাই করলে যদি বা কোনো দিকে ছোট বড় থাকে তাহলে কিন্তু সমানভাবেই ছোট বড় হবে। আর এক ধার থেকে সেলাই করে আসলে তখন কিন্তু একদিকে ছোট হতে পারে আর একদিকে বড় হতে পারে। আমি যেমনভাবে করেছি এরকমইভাবে আপনারাও করবেন, করলে দেখবেন খুব সুন্দর ফিটিংস অ্যান্ড ফিনিশিং হবে। আর দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর ভিডিওটা যদি বা একটু ও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে।